হাই ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। আর আমি আজকে নতুন একটা জিনিস নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। দেখো, এগুলো হচ্ছে কোয়েল পাখি। তোমরা কেউ চিনতে পারছো এই পাখিগুলো? কেউ দেখেছো? এটা হচ্ছে কোয়েল পাখি। এখানে অনেকগুলোই রাখা আছে। আজকে আমি বানাবো কোয়েল পাখির মাংস। মুরগির মাংস, হাঁসের মাংস, খাসির মাংস অনেক কিছুই তো খেয়েছো। এবার আজকে কোয়েল পাখির মাংস বানানো যাক। চলো কেটে নেওয়া যাক কোয়েল পাখি। এখানে কোয়েল পাখিগুলো কেটে নিয়েছি। কাটার পরে নুন হলুদ দিয়ে মেখে রেখে দিয়েছি। এবার চলো রান্না করা যাক। এখানে আমি নিয়ে নিয়েছি আলু। আলুটা সুন্দর করে লাল লাল করে ভেজে নিলাম। তো এখানে কড়াতে সর্ষের তেল দিয়ে দিয়েছি। এবার দিয়ে দেবো কিছুটা শুকনো লঙ্কা, ফোড়নে দিয়ে দেবো গোটা জিরে। তো এখানে পেঁয়াজ কুচি দিয়ে দেবো। এখানে নিয়ে নিয়েছি আদা, জিরে আর কাঁচা লঙ্কা, পেঁয়াজ, রসুনের পেস্ট। পেস্টটা আমি মিক্সচারে করে নিয়েছি। পেঁয়াজটা সুন্দর ভাজা হয়ে গেছে লাল লাল করে। এবার যে মশলাটা করে রেখেছি মশলাটা দিয়ে দেবো। আজকে আমি বাইরেই রান্না করছি উনুনে। নুন হলুদ দিয়ে মশলাটা ভালো করে কষে নিতে হবে। এখানে দিয়ে দেবো একটু জল। এবার মশলাটা ভালো করে কষে নেব। কালারের জন্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। মশলাটা তেল ছেড়ে দিয়েছে, খুব সুন্দর করে কষা হয়ে গেছে। এবার চিকেনটা দিয়ে দেবো। এখানে 6টা কোয়েল পাখি আছে। 6টায় 1 কিলো তো হবে না, 700-800 গ্রাম হবে। 800 গ্রাম চিকেন হয়ে যাবে। কোয়েলের লেগ পিসগুলো দেখো কত ছোট ছোট। আমরা চিকেনের লেগ পিসটাই কতটা বড় বড় হয়, আর এটার লেগ পিস দেখো।
এখানে দিয়ে দেবো কিছুটা টমেটো। একটা টমেটো কেটে রেখেছিলাম, একটা টমেটো দিয়ে দেবো। এবার একটু ঢেকে দেবো। ঢাকাটা উঠিয়ে নেব। যে আলুটা ভেজে নিয়েছিলাম, এবার আলুটা দিয়ে দেবো। এক হাতে ক্যামেরা ধরে এক হাতে রান্না করা প্রচণ্ড প্রবলেম হয়ে যাচ্ছে। ভালো করে কষিয়ে নিয়েছি। এবার এখানে আমি জল দিয়ে দেব। তো মাংসটা রান্না হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। নামানোর আগে একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দেবো।
দিয়ে দিবা।
সুন্দরভাবে গলে গেছে আলু মাংস। তো রান্না কমপ্লিট, নামিয়ে নিয়েছি। এবার চলো খেয়ে নেওয়া যাক।
বড় বড় মাছের।